নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দেখাবো গ্রামের মানুষরা কিভাবে গ্রামের চুলাতে তাদের মনের মতো খাবার বানায়। দেখো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছো। অনেকে ভাবছি কি টিয়া কি করছো, লুচি বানাচ্ছো না মিষ্টি বানাচ্ছো বলো কমেন্টে। বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাও কি বানাচ্ছি। অনেকে তো বুঝেই গেছো, আর ঢং করতে হবে না, ঠিক করে বলে দাও তো কি বানাচ্ছ। অবশ্যই আমি তোমাদেরকে বলবো, বলার জন্য তো আমি ভিডিওটা করেছি গাইস। যারা যারা এখনও জানোনি তাদের জন্য বিশেষ করে, আর যারা যারা জানো তাদের তো আর বলার কিছু নেই। প্রথম থেকে ময়দাটাকে গরম জল আর তেল দিয়ে, অল্প করে তেল দিয়েছি, ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে মাখিয়ে নিয়ে এরকম ছোটো ছোটো ডুমু ডুমু করে লিচি কেটে নিয়েছি। তারপর ছোটো ছোটো লুচির মতন বেলে নিয়েছি। দেখো বেলানোর পর তারপর কি করছি বলো তো, ওই কড়াইতে প্রথমে নারকেল কুড়ে, চিনি, নারকেল কুড়া, আদা বাটা, একটু কি বলে মৌরি, পানমৌরি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ছৌ মেরে নিয়েছি। ছৌ মারার পর ছৌটাকে আবার আর একটা পাত্রে আলাদা করে রেখে দিয়ে তারপরে এটাকে ঠান্ডা করেছি। ঠান্ডা করার পর দেখো এই যে লুচির মতো গোল গোল করে বেলানো হচ্ছে, ওইটাকে আবার ঠান্ডা করে ওটাকে সুন্দর করে আবার পুরের মতন তৈরি করা হচ্ছে। শুধু পুর না, দেখো এইভাবে নিতে হবে প্রথমে, তারপরে দু সাইডে সুন্দর করে মুড়তে হবে। এই যে দেখো, যারা যারা দেখোনি ভালো করে দেখে নাও, আস্তে আস্তে করে মুখগুলো টিপে ঘুরে ভালো করে মুড়তে হবে। দেখো যারা যারা এখনও দেখোনি তাদের উদ্দেশ্যেই বলছি, এতে কোনো আটা ফাটা কোনো, শুধু প্লেন ময়দা দিয়েছি গাইস, আর কিছু না। এখানে 2 কিলো ময়দা আছে মোট, তাই 2 কিলো ময়দার বানানো হচ্ছে। 4টা নারকেল 2 কিলো ময়দা দিয়ে বানানো হচ্ছে আজকের একটা টেস্টি টেস্টি খাবার মিঠাই বলতে পারো। দেখো এই যে আমার ছোটো ননদ বানাচ্ছে, দেখলে গাইস কি সুন্দর করে বানাচ্ছে। আর ওই রকম বানাতে হলে যারা যারা ওরকম বানাতে চাও তাহলে আমার এই ব্লগটাই দেখো আর দেখে নিও কীভাবে বানাচ্ছে, কীভাবে কি করছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইদিকে দেখো কড়াই পুরো গরম হয়ে গেছে, প্রথমে হয়েছিল কটা ভেজে নেওয়া হয়েছে তারপর। আর এইখানে লাল লাল করলে আমাদের লাল লাল ভালো লাগে না, তাই আমরা বাড়িতে বানাই তো লাল লাল অনেক অনেক কড়া হয়ে যায় অনেক সময়।
আর দোকানে কি সোডা টোডা দেয়, আমরা কিন্তু বাড়িতে যে বানাই কোনো সোডা ফোডা দিই না, এমনিতেই কত সুন্দর নরম থপথপে হয়। তার জন্য গাইস দেখো, এইভাবেই পিঠে বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে তোমাদের। ওই এক সাইডে আছে আর এক সাইডে ছাঁকুনি দিয়ে আর এক খন্তা নিয়ে টেনে গামলার মধ্যে তেল ছড়িয়ে রাখছি। আর তোমরা কে কীরকম বানাও এই সাতপুরি বলো আরও অন্য অন্য মিষ্টি, কমেন্টে জানিও। আমরা তো এইভাবে বানাই আর এইভাবে বানিয়ে খাই, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর ফার্স্ট কথা, তোমাদের দাদাভাইয়ের ফেভারিট মানে কি পছন্দের জিনিস হলো সাতপুরি। তাই আজকের সাতপুরিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। এখন।